রাজ্যে পুরস্কারপ্রাপ্ত শিল্পী সুবল সূত্রধর বাড়ি কোচবিহারের এক নম্বর কালীঘাট রোডে। এই প্রথম কোচবিহারের গোল্ডেন কালারের রথ তৈরি করলেন তিনি। এক জগন্নাথ ঠাকুরের ভক্ত সুবল বাবুকে গোল্ডেন কালারের একটি রথ বানানোর দায়িত্ব দিয়েছিল। দীর্ঘ কয়েকদিন ধরে তার সঙ্গীকে নিয়ে এই রথটি তিনি তৈরি করেছেন। তার তৈরি এই গোল্ডেন কালারের রথ দেখতে প্রতিদিন বহু মানুষ ভিড় জমান তার বাড়িতে। মানুষজন এই রথ দেখে ভীষণ খুশি। রথ দেখতে আসা মানুষেরা সুবলবাবুকে অভিনন্দন এবং তার কাজের সাধুবাদ জানিয়েছেন। সুবলবাবু জানান, আমার সৌভাগ্য, আমি জগন্নাথ ঠাকুরের কৃপায় এত বড় রথ প্রথম বানাতে পারলাম। সুবল সূত্রধর দীর্ঘ ছত্রিশ বছর ধরে কাঠ ও বাঁশ দিয়ে বিভিন্ন জিনিসপত্র তৈরি করে আসছেন।
যাত্রা শুরু হতে চলেছে, আপনার হাতে এই প্রথম এত বড় রথ আপনি বানালেন, কেমন লাগছে?
খুব খুব আনন্দ এবং জগন্নাথের কৃপায় আমি সুন্দরভাবে গড়ে তুলতে পেরেছি, তার জন্য আমার খুব আনন্দ লাগছে যে রথটাকে আমি সুসম্পূর্ণ করেছি, সেটা আমার খুব আনন্দের এবং গর্বের।
কুচবিহারে প্রথম এই গোল্ডেন কালারের রথ তৈরি হচ্ছে, এটা আপনার চিন্তা ভাবনা না যে আপনাকে তৈরি করতে দিয়েছে তার চিন্তা?
হ্যাঁ, এটা এটা আমারই চিন্তা ভাবনা যে গোল্ডেন কালারটা একদম সুন্দর, সোনা সোনালি লাগবে দেখতে, সোনার মতো লাগবে। সেই সোনার রথেই চড়ে জগন্নাথ বেরোবে সে পথযাত্রায়, সে পথযাত্রা শোভাযাত্রাতে, সেইটার জন্যই আমার তৈরি করা।
কতদিন সময় লাগলো এই রথটি বানাতে?
এটা প্রায় মাসখানেক লেগেছে। সঙ্গে সহযোগিতা করেছে সুনীল বাবু বলে একজন আমার সাথে সহযোগিতা করেছে। হ্যাঁ, মাসখানেক লেগেছে।
এটা কোথার থেকে অর্ডার হয়েছে?
এটা একজন ভক্ত আছে, জগন্নাথের কৃপাধন্য ভক্ত শ্রী তারাপদ সরকার মহাশয়, ইনার বাড়ি এই পাশেই। উনি প্রায় এবার পাঁচশো লোকের সেবা দিবে এই জগন্নাথের পুজো দিয়ে, সেটা ওনার আশা ছিল, সেটা এবার সফল হবে এটা।
মানে তারই এবার দেওয়া রথ তৈরি আপনার কাছে অর্ডার।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুবল সূত্রধর। আমি প্রায় ছত্রিশ বছর থেকে কাঠ বাঁশের কাজ করে আসছি। আমি রাজ্য পুরস্কারপ্রাপ্ত শিল্পী। আমি এই কাজ নিয়েই চলে যাচ্ছে আমার জীবন। সারা রাত দিন আমি কাজের মধ্যেই ব্যস্ত থাকি।